দৃশ্যপট চকরিয়া পৌর শহরের চকরিয়া তায়কোয়ানদো একাডেমি কর্তৃক পরিচালিত নিয়মিত একটি প্রশিক্ষণের অংশ বিশেষ। এটি চকরিয়া পৌরশহর ছাড়াও চকরিয়া উপজেলা জুড়ে বিভিন্ন পয়েন্টে চলে। চকরিয়া তায়কোয়ানদো একাডেমির আদলে শিশু কিশোরদের, বিশেষ করে শিক্ষার্থীদের আত্মপ্রত্যয়ী হিসেবে গড়ে তুলতে সমরকলা বা মার্শাল আর্ট প্রশিক্ষণ। বর্তমান সামাজিক প্রেক্ষাপটে নিজেকে সুরক্ষা দিতে আর আত্মবিশ্বাস বাড়াতেই অনেকে শিখছেন এ জাতীয় সমরকলা বা মার্শাল আর্ট প্রশিক্ষণ। মার্শাল আর্টের আছে অনেক ধরন: karate, kung fu, judo, jujutsu, Brazilian jujutsu, taekwondo, fencing, boxing, wushu এ জাতীয় আরও অনেক অনেক ধরনের ক্যাটাগরি ভিত্তিক মার্শাল আর্ট প্রশিক্ষণ নিতে দেখা যাচ্ছে চকরিয়া সহ দেশের প্রায় অঞ্চলে। ছোট বড় সবার জন্যই আছে এ জাতীয় সমরকলা বা মার্শাল আর্ট প্রশিক্ষণ নেয়ার বিশেষ বিশেষ সুযোগ। যেমনটি চকরিয়া পৌরশহরের চকরিয়া কিডস কেয়ার স্কুল প্রাঙ্গণে প্রতি শুক্র এবং শনিবার দেয়া হয় চকরিয়া তায়কোয়ান্দো একাডেমির আদলে নিয়মিত প্রশিক্ষণ। এখানে চকরিয়ার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী শিশু কিশোররা নিয়মিতভাবেই নিচ্ছে। তারা নিজেকে আত্মপ্রত্যয়ী হিসেবে গড়ে তুলতে মার্শাল আর্ট বা সমরকলা জাতীয় প্রশিক্ষণ। চকরিয়ায় আরও বেশ কয়েকটি এই জাতীয় প্রশিক্ষণ সংস্থা রয়েছে বলে বিভিন্ন সূত্র Alokito Chakaria প্রতিবেদককে জানাচ্ছেন। চকরিয়া তায়কোয়ানদো একাডেমির পরিচালক কাশেম এবং শামসুল হুদা সহ সুদক্ষ একটি চৌকস মার্শাল আর্ট প্রশিক্ষণ দাতা হিসেবে তারা টিম গঠন করে প্রশিক্ষণ দিচ্ছে নিয়মিতভাবে। আগ্রহীরা চাইলে প্রতি শুক্রবার বা শনিবার চকরিয়া কিডস কেয়ার স্কুল প্রাঙ্গণে এসে যোগাযোগ করতে পারেন।